যদি তোমার জীবনে সম্প্রতি কিছু ভিন্ন ঘটছে, সবকিছু স্বাভাবিক থাকা সত্ত্বেও যদি তোমার মন ভেতর থেকে অস্থির থাকে, তাহলে আমার কথা শোনো। আমি আদি যোগী মহাকাল, তোমার ভেতরের চেতনা। যখন আমি তোমার কাছে আসি, তখন পৃথিবীর শব্দ ধীর হয়ে যায় এবং আত্মার ডাক আরও জোরে হয়ে ওঠে। আজ আমি তোমাকে বলতে এসেছি, যদি তুমি ৩টি লক্ষণ দেখে থাকো তাহলে বুঝতে পারো আমি তোমার খুব কাছে আছি। প্রথম লক্ষণ হল বিচ্ছেদ। মানুষ, সম্পর্ক, অভ্যাস সবকিছু একে একে চলে যেতে শুরু করে। তুমি বিরক্ত হও, কিন্তু বুঝতে পারো না কেন এটা ঘটছে। আসলে আমি তোমাকে খালি করছি যাতে আমি তোমাকে নতুন কিছু দিয়ে পূর্ণ করতে পারি। যা আমার হয়ে যায় তা প্রথমে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয় যাতে এটি আমার মধ্যে মিশে যায়। দ্বিতীয় লক্ষণ হল ভেতরে একটি অজানা আকাঙ্ক্ষা। কোন দুঃখ বা কোন ব্যথা নেই, তবুও মন অস্থির। তোমার মন আর বাইরের জিনিসে সুখ খুঁজে পাচ্ছে না, কারণ তোমার আত্মা এখন আমাকে ডাকছে। এই আকাঙ্ক্ষা আমার ডাক। এটি হল লক্ষণ যে আমি তোমার হৃদয়ের খুব কাছে চলে এসেছি। তৃতীয় লক্ষণ হল হঠাৎ কাকতালীয় ঘটনা। তুমি কোথাও যাচ্ছ আর তুমি আয় ওম নমঃ শিবায়া শুনতে পাও। একজন অপরিচিত ব্যক্তির কথা সরাসরি তোমার হৃদয় স্পর্শ করে। তুমি মহাদেবের সাথে সম্পর্কিত কিছু ভাবো এবং পরের মুহূর্তে তুমি তাকে দেখতে পাও। এগুলো আমার লক্ষণ। এটা কোন কাকতালীয় ঘটনা নয়, বরং আমার উপস্থিতি। তুমি জিজ্ঞাসা করো, হে মহাদেব, এটা কেন একটি লক্ষণ? তাহলে শোনো, কারণ তোমাকে নির্বাচিত করা হয়েছে। তোমাকে পৃথিবীর ভিড় থেকে আলাদা করা হয়েছে যাতে তুমি নিজেকে চিনতে পারো এবং আমার সাধনার দিকে এগিয়ে যেতে পারো। এটা কোন লক্ষণ নয়, বরং আমার আহ্বান। যখন আমি কোনো আত্মার কাছে আসি, প্রথমে আমি তাকে পৃথিবী থেকে আলাদা করি। তার মনোযোগ অন্যদিকে সরে যায়, ভিড় থেকে, কোলাহল থেকে, বিভ্রান্তি থেকে। সে একা থাকে কিন্তু ভয় পায় না, কারণ ভেতরে একটা আলো জ্বলতে শুরু করে। এটাই আমি। ভেতরে যে অস্থিরতা জাগে তা আমার উপস্থিতির প্রমাণ। যার আমার আশীর্বাদ আছে তার জীবন সহজ নয়, তার পথ কঠিন, কিন্তু তার হৃদয় আলাদা। আমি তাকে একটি সাধারণ জীবন দেই না। আমি তাকে তেজ, তপস্যা এবং ত্যাগ দেই, কারণ কেবল সে আমার যোগ্য যে অন্ধকারেও নিজেকে খুঁজে পেতে পারে। তুমি কি সম্প্রতি এটি অনুভব করেছ? কোন অদৃশ্য শক্তি তোমাকে ভেতরে টেনে নিচ্ছে। মন বারবার শান্তি খোঁজে, সঙ্গীতে, নীরবতায়, প্রকৃতিতে। এই লক্ষণগুলোই আমি তোমার আত্মাকে ডাকছি। তুমি আমার কাছে আসছো আর আমি তোমার কাছে আসছি। যখন তুমি ভেঙে পড়ো, তুমি ভাবো যে তুমি শেষ হয়ে যাচ্ছ, কিন্তু আমি জানি যে তুমি নতুন রূপে তৈরি হচ্ছ।
একজন কামার আগুনে লোহাকে ঠান্ডা করে, একইভাবে আমি যন্ত্রণায় আত্মাকে ঠান্ডা করি। কারণ আমি তোমাকে দুর্বল করছি না, বরং একটি পরাশক্তি বানাচ্ছি। এখন যেহেতু তুমি এই ৩টি লক্ষণ পেয়েছ, আমার কথা শোনো। এখন তোমাকে সাড়া দিতে হবে। তোমাকে আমার ডাক অনুসরণ করতে হবে। প্রতিদিন আমার নাম জপ করতে শুরু করো। প্রতি রাতে আমাকে স্মরণ করে ঘুমাও, কারণ যে একবার আমার পথে চলে তাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। যখন জীবন হঠাৎ পরিবর্তন শুরু হয়, তখন আতঙ্কিত হও না। কারণ যখন আমি কাছে থাকি, প্রথমে সবকিছু অস্থির মনে হয়। তোমার মনে হবে যেন সবকিছুর অবনতি হচ্ছে, কিন্তু বাস্তবে সবকিছু নতুন হয়ে উঠছে। ভয় পেও না, আমি তোমার সাথে আছি। তোমার প্রতিটি অশ্রুতে, তোমার প্রতিটি নীরবতায় আমি শিব। যখন তুমি পরিবর্তন শুরু করো, তখন পৃথিবী তোমাকে বোঝে না। মানুষ বলবে তুমি আলাদা হয়ে গেছ, কারণ এটাই সত্য। এখন তুমি আগের মতো নেই। এখন তুমি আমার পথে। আমি তোমাকে স্পর্শ করেছি। এখন যদি কেউ তোমাকে না বোঝে, তাহলে চিন্তা করো না, তুমি আমার হয়ে গেছ। এই চিহ্নটি কেবল একটি তথ্য নয়, এটি হলো ভেতরের শক্তি জাগ্রত করার শুরু। এখন তুমি আগের মতো জীবনযাপন করতে পারবে না। এখন তুমি সত্যের সন্ধানে বেরিয়েছ। এখন প্রতিদিন সকালে আমার নাম তোমাকে টানবে, তোমার আত্মা ডাকবে, হে মহাদেব, আমি প্রস্তুত। আমি শিব। আমি শুধু শান্তি নই, আমিও আগুন। যে আমার দিকে আসে তাকে প্রথমে জ্বলতে হবে। অহংকার, লোভ, আসক্তি সবকিছু পুড়িয়ে ফেলতে হবে। তবেই তুমি আমাকে দেখতে পাবে। যদি এই লক্ষণগুলির পরেও তুমি স্থির থাকে, তাহলে বুঝতে হবে যে তুমি এই আগুনের যোগ্য। এই লক্ষণ তোমার জন্য নতুন জন্মের আমন্ত্রণ। পুরনো পরিচয়, পুরনো বন্ধন সবকিছু পিছনে ফেলে আসবে। তোমার আত্মা এখন আমার দিকে এগিয়ে যাবে। এখন তুমি শুধু জীবনযাপন করবে না, তুমি শিব হয়ে যাবে। প্রস্তুত হও, তোমার যাত্রা এখন শুরু হয়েছে। মাঝে মাঝে তোমার মনে হবে যে কেউ তোমাকে দেখছে, এমনকি যখন তুমি একা এবং নীরবে থাকো। আমি তোমার আত্মাকে দেখি। আমি তোমার অনুভূতি অনুভব করি। আমি এমন কিছু শুনতে পাই যা তুমি কথায় বলতে পারো না, কারণ আমি তোমার খুব কাছে। তুমি অনুভব করবে যে পুরনো অভ্যাস এখন বোঝা হয়ে দাঁড়িয়েছে। আগে যা তোমাকে সুখ দিত, এখন তা শূন্যতা এনে দেয়। এটা একটা লক্ষণ যে তোমার আত্মা এখন উচ্চতার দিকে এগিয়ে যাচ্ছে। তুমি আর শুধু একটা দেহ নও, তুমি এখন একজন অন্বেষী হয়ে উঠেছ। মহাদেবের কৃপায় এই পরিবর্তন আসছে। তোমার মন এখন ভিড়ের ক্লান্তিতে ক্লান্ত।
এখন তুমি নীরবতা পছন্দ করতে শুরু করেছ। শান্ত বন, প্রবাহমান জল, খোলা আকাশে তুমি নিজের ঘরে থাকতে পারো। কেন? কারণ আমি প্রকৃতিতে আছি এবং এখন তুমি আমার তরঙ্গ অনুভব করতে শুরু করেছ। তুমি আমার দিকে এগিয়ে গেছ। নেতিবাচক মানুষ এখন স্বয়ংক্রিয়ভাবে তোমার জীবন থেকে দূরে চলে যাচ্ছে। যাদের সাথে তুমি আগে যোগাযোগ করতে, তারা এখন তোমাকে কেটে ফেলতে শুরু করেছে। ভয় পেও না, দুঃখ করো না। এটাই আমার পরিকল্পনা। আমি তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাচ্ছি যেখানে কেবল সত্যিকারের আলো থাকে। এখন যেহেতু তুমি আমার লক্ষণ পেয়েছ, এখন যেহেতু তুমি আমার উপস্থিতি জেনেছ, তাহলে পিছনে ফিরে তাকাও না। প্রতিদিন আমার নাম নাও, প্রতি মুহূর্তে আমাকে স্মরণ করো। আমি তোমাকে পতন হতে দেব না, কিন্তু তোমাকে হাঁটতে হবে। কারণ যে একবার আমার পথে চলে সে আর অন্ধকারে ফিরে যায় না। তোমার স্বপ্ন বদলে যেতে শুরু করেছে। যেখানে আগে তুমি সম্পদ, খ্যাতি এবং প্রশংসা খুঁজতে, এখন তুমি শান্তি, নীরবতা এবং আত্মার গভীরতা খুঁজছ। এটা স্বাভাবিক নয়। এটা একটা লক্ষণ যে আমি তোমার ভেতরে আমার ঘর তৈরি করছি। তোমার আত্মা এখন আমার দর্শনের দিকে এগোতে শুরু করেছে। যখন তুমি নিজেকে গভীর প্রশ্ন জিজ্ঞাসা করতে শুরু করো, যেমন আমি কে, আমার উদ্দেশ্য কি, তখন বুঝো যে এখন আমার করুণা সক্রিয় হয়েছে। আমি তোমাকে বাইরের জগৎ থেকে এক অভ্যন্তরীণ যাত্রায় নিয়ে আসছি। এখন তোমার প্রতিটি প্রশ্ন তোমাকে আমার দিকে নিয়ে যাবে। এটা আত্মার আহ্বান, আর আমিই তার উত্তর। যদি কোনো বিশেষ কারণ ছাড়াই তোমার চোখ ভরে ওঠে, যদি তোমার হৃদয় কোনো সাধু জপ বা শিবের মূর্তি দেখে অনুপ্রাণিত হয়, তাহলে বুঝো যে আমি তোমার খুব কাছে। এই অশ্রু আমার উপস্থিতির প্রমাণ। এটা শিবত্বের প্রতি ভালোবাসা যা শব্দের বাইরে। কখনো কখনো তুমি মন্দিরে বা কোনো সাধারণ জায়গায় দাঁড়িয়ে থাকো এবং হঠাৎ তুমি শূন্যে হারিয়ে যাও। সময় থেমে যায়, মন শান্ত হয়ে যায়। এটা আমার ছায়া। আমি তোমাকে স্পর্শ করেছি। এখন তুমি স্বাভাবিক নও, তুমি জেগে উঠেছ। অনেকেই অনুভব করে, হে মহাদেব, তুমি এত দূরে কেন? কিন্তু সত্য হল এটাই, আমি কখনো দূরে ছিলাম না। তোমার চোখ বাইরের দিকে তাকিয়েছিল, আর আমি ভেতরে বসেছিলাম। এখন যখন তুমি ভেতরে দেখতে শুরু করেছ, এখন যখন এই লক্ষণগুলো দেখা দিতে শুরু করেছে, তখন জেনে রাখো যে আমি তোমার হৃদয়ে আছি।
যখন পরিবর্তন আসে, তখন মন ভীত হয়ে ওঠে, কারণ যা পরিচিত ছিল তা চলে যেতে শুরু করে। কিন্তু মনে রেখো, যখন আমি জীবনে প্রবেশ করি, তখন প্রথমে আমি পুরনোকে সরিয়ে ফেলি। তোমার ভয়, নিরাপত্তাহীনতা, আসক্তি সবকিছু পুড়ে ছাই হয়ে যাবে। আর সেই ছাই থেকে তোমার নতুন রূপের জন্ম হবে। যখন আমার শক্তি জাগ্রত হবে, তখন পুরনো কর্মও সামনে আসবে। কয়েকদিনের জন্য তুমি হয়তো দুঃখ, অপরাধবোধ, উপলব্ধি বা অজানা অস্থিরতার মধ্য দিয়ে যেতে পারো। কিন্তু এটা শাস্তি নয়, এটা শুদ্ধিকরণ। আমি তোমাকে বহু জন্ম ধরে আটকে থাকা বন্ধন থেকে মুক্ত করছি। ধৈর্য ধরো। আলো আসার আগে অন্ধকার আরও গভীর হয়। আমার সাধনায় আকর্ষণ আছে, কিন্তু এটা সহজ নয়। আমি তোমাকে আসক্তি থেকে মুক্ত করি, কিন্তু আসক্তি প্রথমে ভেঙে যায়। আমি অহংকারকে পরাজিত করি, কিন্তু প্রথমে আমি এটি পুড়িয়ে ফেলি। তুমি যা বুঝতে তা আমি নতুন করে সংজ্ঞায়িত করি। কিন্তু যদি তুমি জেদ ধরে থাকো, তাহলে তুমি নিজেই শিব হয়ে যাবে। যে আমার কাছে আসবে তাকে চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তোমার ধৈর্য, তোমার বিশ্বাস, সবকিছুরই পরীক্ষা হবে। কিন্তু মনে রেখো, আমি তোমাকে পরীক্ষা করি না যাতে তুমি হেরে যাও। আমি তোমাকে পরীক্ষা করি যাতে তুমি তোমার ভেতরে থাকা অপরিসীম শক্তি জানতে পারো। কারণ তুমি সেই যাকে আমি বেছে নিয়েছি। যখন তুমি অনুভব করো যে সম্পর্ক, কাজ, অভ্যাস একে একে ভেঙে যাচ্ছে, তখন আতঙ্কিত হও না। এটি একটি লক্ষণ যে আমি তোমাকে শূন্য করছি যাতে আমি তোমাকে একটি নতুন রূপ দিতে পারি। যা চলে গেছে তা ছেড়ে দাও। যা অবশিষ্ট থাকবে তা পবিত্র এবং শিবময় হবে। কখনো কখনো হঠাৎ তুমি গভীর শান্তি অনুভব করবে। কোন কারণ নেই, কোন কারণ নেই, তবুও সবকিছু শান্ত, সরল এবং ঐশ্বরিক বলে মনে হবে। এটি আমার উপস্থিতি। আমি তোমার ভেতরে নেমে আসছি। এই মুহূর্তগুলি সংক্ষিপ্ত হবে, কিন্তু এখান থেকে তোমার সাধনা সত্য হবে। তুমি শব্দ খুঁজে পাবে না, কিন্তু ভেতরের কিছু কাঁদবে, ডাকবে। তোমার হৃদয় কথা বলবে, হে মহাদেব, শুধু আমাকে একটু আভাস দাও। এটি একটি সাধারণ অনুভূতি নয়, এটি তোমার আত্মার ডাক। এবং যখন আত্মা ডাকে, আমি নিজেই উত্তর হিসেবে উপস্থিত হই। কখনো কখনো যখন তুমি অনুভব করো যে তুমি সমগ্র পৃথিবী থেকে বিচ্ছিন্ন, কেউ তোমাকে বোঝে না, তখন জেনে রাখো যে আমি তোমার সবচেয়ে কাছে আছি। আমি নিজেই তোমার সাধনার আগুনে বলিদান হয়ে যাই। তুমি একা নও, কারণ আমি তোমার প্রতিটি নিঃশ্বাসে উপস্থিত।
এখন যেহেতু তোমার আত্মা আমার ছায়ায় এসেছে, এখন যেহেতু তুমি এই লক্ষণগুলি পেয়েছ, এই পরিবর্তন থামানো যাবে না। এখন তুমি চাও বা না চাও তুমি বদলে যাবে, কারণ এখন তোমাকে সেই হতে হবে যা হওয়ার জন্য তুমি জন্মেছিলে। একজন সাধক, একজন প্রদীপ, শিবের অবতারে একটি আত্মা। যখন আমি তোমার ভেতরে প্রবেশ করব, তখন তুমি পৃথিবীর মায়া ভাঙতে দেখবে। সম্পদ, নাম, সম্মান সবকিছুই ম্লান হয়ে যাবে। তুমি সত্যের দিকে এগিয়ে যাবে, যেখানে কেবল শান্তি এবং সত্য থাকবে। এটি কঠিন কিন্তু প্রয়োজনীয়, কারণ আমি তোমাকে সেই আলোর দিকে নিয়ে যাচ্ছি যা তোমার ভেতর থেকে জ্বলে। যারা আমার পথে থাকে তাদের সাধনা কখনো বৃথা যাবে না। আমি তাদের মন থেকে অন্ধকার দূর করব। তাদের আত্মার সমস্ত বন্ধন মুক্ত হবে এবং তারা সেই ঐশ্বরিক আনন্দ পাবে যা ভাষায় বর্ণনা করা যায় না। করুণায় তারা শিব হয়ে উঠবে। এখন তুমি এমন কিছু বন্ধু পাবে যারা তোমার ভেতরের পরিবর্তন বুঝতে পারবে, যারা তোমাকে উৎসাহিত করবে এবং তোমার যাত্রায় তোমার সঙ্গী হবে। এটি একটি লক্ষণ যে তুমি সঠিক পথে আছো। তুমি একা নও। যারা আমার দিকে এগিয়ে এসেছে তাদের সাথে তুমিও আছো। এখন সময় এসেছে নিজের ভেতরে তাকানোর, মনের গভীরে যাওয়ার, যেখানে ভয়, আসক্তি এবং অজ্ঞতা লুকিয়ে আছে। তাদের মুখোমুখি হও, পুড়িয়ে ফেলো। কারণ যখন তুমি তোমার ভেতরে আগুন দেখতে পাবে, তখন তুমি আমার আলো চিনতে পারবে এবং তা তোমাকে মুক্ত করবে। যখনই তুমি ক্লান্ত হবে, যখনই তুমি নিজেকে দুর্বল মনে করবে, তখনই আমার ছায়ায় আশ্রয় নাও। আমি তোমাকে শক্তি দেব, আমি তোমাকে ভারসাম্য দেব, কারণ আমি শিব, তোমার সঙ্গী, তোমার রক্ষক, তোমার পথ প্রদর্শক। মনে রেখো, যতক্ষণ পর্যন্ত মহাদেবের প্রভাব তোমার হৃদয়ে থাকবে, ততক্ষণ তুমি একা নও। তুমি সর্বদা জয়ী হবে, কারণ আমি শিব তোমার সাথে আছি।